হুম।
আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি।
আমি যেন ভারত নামাজ পড়তে পারি।
হ্যালো ভাই বাদার, welcome to ছোট্ট রোস্টার। তো আজকের ভিডিওটা রোস্ট হবে না, আজকের ভিডিওটায় কয়েকটা শুধু কথা বলবো তাই।
আমি যেন দুষ্টুমি
আমি যেন তুমি না করি।
না করি। আল্লাহ গো, আমি যেন ভালো পথে চলতে পারি,
আল্লাহ গো, আমি যেন ভালো করতে
তো আজকে আমি তোমাদেরকে একটা Islamicvideo দেখাবো। তো
চলতে পারি, সেই হিসেবেই দান করো।
সেই তৌফিক দান করো। আমিন।
শফিক না তো তৌফিক।
সৌভিক, সৌভিক,
এই হ্যাঁ মোনাজাত।
হুম, আল্লাহ গো, আমি অনেক দুষ্ট হয়ে যাইতেছি, আমাকে
আল্লাহ গো, আমি অনেক আমাকে
এটাই হচ্ছে শিক্ষা, শিক্ষা এইভাবে দিতে হয়। তো
ক্ষমা করো।
ক্ষমা করো।
আমি যেন কোরআন শরীফ পড়তে পারি,
আমি যেন বলতে পারি।
আমাকে সেই তৌফিক দান করো।
আমাকে তুমি দান করো।
আমিন।
আজকে শিক্ষার অভাবে সমাজ পিছিয়ে পড়েছে। তো ছেলে মেয়েদের এরকম শিক্ষাই দরকার।
আমি আমি বলো।
আমিন পড়ো,
মোনাজাত শেষ করো, মুখে ডলা দাও।
মুখে ডলা দাও, মুখে দাও, মুখে ডলা দাও।
এরকম করো। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমি।
তো ছোট থেকে যে শিক্ষাটা দেবে সেই শিক্ষাটা মাথায় থাকবে।